Hello viewers, welcome back to our channel. আজকে কথা বলবো বাংলার জনপ্রিয় অভিনেতা হিরণ চ্যাটার্জীর মেয়েকে নিয়ে। বাস্তবে তার মেয়ে কতটা সুন্দরী এবং কত বড় হয়েছে তার মেয়ে ও এখন তিনি কি করছেন। হিরণ চট্টোপাধ্যায় হলেন একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতা ও রাজনীতিবিদ। তিনি রোমান্টিক কমেডি ও অ্যাকশন দৃশ্যের একজন সুদক্ষ অভিনেতা। তার ডাকনাম পাপাই। তিনি হাওড়ার উলুবেড়িয়াতে জন্মগ্রহণ করেছিলেন। শৈশব বয়সে তিনি তার পিতামাতাকে হারান। ছোট থেকে পড়াশোনাতে বেশ দক্ষ ছিলেন তিনি। পরবর্তীতে তিনি মানিকতলা আশ্রমে বসবাস করতে শুরু করেন। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে তিনি সান্ধ্যকালীন ক্লাস করতেন এবং দিনের বেলায় একটি জাহাজ কোম্পানিতে কাজ করতেন। এরপর তিনি মুম্বাইতে চলে যান। সেখানে রিলায়েন্স কোম্পানিতে কাজ শুরু করেন। তিনি logistic, supply chain and law in customs বিষয়ে ম্যানেজমেন্ট পাস করেন। এরপর অভিনয়ের জন্য তিনি সেই কাজ ছেড়ে কলকাতায় চলে আসেন। অভিনেতা হিসেবে তার প্রথম চলচ্চিত্র ছিল হরনাথ চক্রবর্তী পরিচালিত নবাব নন্দিনী। হিরণের বিপরীতে অভিনেত্রী ছিলেন কোয়েল মল্লিক। এই ছবিটি বেশ সফল হয়েছিল এবং টলিউড জগতে তাকে এক বিশেষ খ্যাতি এনে দিয়েছিল। এরপর ভালোবাসা ভালোবাসা ও চিরসাথী ছবিতে খুবই দক্ষতার সঙ্গে অভিনয় করেন হিরণ চ্যাটার্জী। ভালোবাসা ভালোবাসা ছবিটির বেশ সুনাম হয় এবং তার ভক্তরা তাকে চকোলেট বয় বলে ডাকতে শুরু করেন। এরপর তিনি জ্যাকপট ও রিস্ক সিনেমায় অভিনয় করেন, যা খুবই প্রশংসা অর্জন পায়। পরবর্তীতে তার অভিনীত লে হালুয়া ও মাচো মস্তানা অত্যন্ত জনপ্রিয় হয় এবং বাণিজ্যিকভাবে সফল হয়। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী হিসেবে তিনি খড়গপুর সদর আসনে জয়লাভের মাধ্যমে বিধায়ক নির্বাচিত হন। এছাড়া তিনি ভয়েস অফ ওয়ার্ল্ড নামক একটি এনজিওর সাথে যুক্তও আছেন। তিনি বিন্দাস নামের একটি ভিডিও গানের সিডি বের করেছেন। এখানে হিরণ ও তার স্ত্রী অভিনয় করেছেন ও গান গেয়েছেন। ব্যক্তিগত জীবনে হিরণ চ্যাটার্জী অনিন্দিতা চট্টোপাধ্যায়কে বিবাহ করেছেন। তাদের একমাত্র মেয়ের নাম নিয়াশা চ্যাটার্জী। নিয়াশা দেখতে বেশ সুন্দরী। তিনি বাস্কেটবল খেলতে খুব ভালোবাসেন। তবে ভবিষ্যতে বাবার মতো অভিনয় আসবেন না স্পোর্টসম্যান হবেন তা জানা যায়নি। আপনাদের মতামত কি কমেন্টে জানাতে পারেন। তিনি কি অভিনয় আসবেন নাকি স্পোর্টসম্যান হিসেবে হবেন সেটা কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করতে ভুলবেন না। তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.